সেদিন একদল লোক হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে। তারা কারা? কাউসার হলো এমন এক কূপ বা হাউস, একবার যে হাউজের পানি পান করলে তার আর কখনো তৃষ্ণা লাগবে না। এই হাউসটি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। মহান রাব্বুল আলামিন এরশাদ করেছেন, নিশ্চয়ই আমি আপনাকে আল কাউসার দান করেছি। মিজানের পূর্বেই হাউজে কাউসারে লোকদের উপস্থিত করা হবে। কেউ বা মিজানের পরে হাউজে কাউসারে উপস্থিত হবেন। তবে এর মাঝে কিছু লোক আছেন এমন, যারা হাউজে কাউসারের কাছে গেলে ফেরেশতাগণ তাদেরকে সেখান থেকে দূরে তাড়িয়ে দিবেন। এ ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নিকট এমন কিছু লোকের আগমন ঘটবে যারা আমাকে চিনবে এবং আমিও তাদেরকে চিনব। তারপরও আমার ও তাদের মাঝে আড়াল তৈরি করে দেওয়া হবে। যেভাবে মানুষ তার হাউস থেকে অন্যের উট তাড়িয়ে দেয়, সেভাবে তাদেরও তাড়িয়ে দেওয়া হবে। আমি ফেরেশতাদেরকে বলবো, তাদেরকে আসতে দাও, তারাও তো আমার উম্মত। ফেরেশতাগণের পক্ষ থেকে উত্তরে বলা হবে, আপনি জানেন না, তারা আপনার বিদায়ের পর দ্বীন ইসলামের নতুন নতুন বিষয়াদি আবিষ্কার করেছে। তখন আমি বলবো, তারা আমার পর দ্বীনকে বিকৃত করেছে, তারা বিধরিত হও, বিধরিত হও। অর্থাৎ যারা ধর্মের নামে নতুন নতুন জিনিস আবিষ্কার করে বেদাতের জন্ম দিবে, সেদিন তারা হাউজে কাউসারের নিয়ামত হতে বঞ্চিত হবে। একথা শুনে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি আপনি আমাদের চিনতে পারবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, হ্যাঁ, তোমাদের মাঝে এমন চিহ্ন থাকবে যা অন্য কোনো উম্মতের হবে না। ওযু করার বদৌলতে তোমাদের মুখমণ্ডল দীপ্তমান হবে, হাত পা জ্যোতির্ময় অবস্থায় তোমরা আমার কাছে হাজির হবে। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের অবস্থান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি মিরাজের রাতে জান্নাতে প্রবেশ করে একটি নহরের তীর এসে উপস্থিত হলাম, যার দুটি পাহাড় মণিমুক্ত দ্বারা বাঁধানো। আমি আমার হাত নহরের পানির প্রবাহে রাখলাম, দেখতে পেলাম এর পানি দুধের চেয়েও সাদা এবং তার ঘ্রাণ মিশকের চেয়েও বেশি সুগন্ধে ভরপুর। এই হাউজের প্রশস্ততা এক মাসের পথের সমান এবং তার পাত্রগুলো আকাশের তারকার মতো অধিক।
আমি হজরত জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলাম, এটা কি? তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, এটা সেই হাউজে কাউসার যা আল্লাহ পাক আপনাকে দান করেছেন। এ থেকে যে একবার পানি পান করবে সে আর কোনো দিন পিপাসার্ত হবে না। হাউজে কাউসার হবে আদন বা ইয়ামেনের এডেন বন্দর থেকে আইলা তথা আরবের উত্তরাঞ্চলীয় শহরের দূরখানির দূরত্ব, তার চাইতেও বেশি দীর্ঘ। আর তা হবে বরফের চেয়েও সাদা এবং দুধ ও মধুর চেয়েও মিষ্টি। সুতরাং আমরা যদি হাউজে কাউসারের এই নিয়ামতের পানি পান করতে চাই, তাহলে আমাদেরকে ব্যক্তি জীবনে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম মেনে চলতে হবে এবং সামাজিক ও পারিবারিক জীবনে তা প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে হবে এবং সব সময় বেদাত থেকে বেঁচে থাকতে হবে। কেননা বেদাতকারী সেদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। আর মনে রাখতে হবে, বেদাত মানেই গুমরাহি, আর গুমরাহির জায়গা হলো জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করুক। সূরা কাউসার আয়াতে 1, সহিহ বুখারী হাদিস নাম্বার 2 থেকে 294, মুস্তাদরে হাকামের খণ্ড 1 পৃষ্ঠা 116, সহিহ বুখারী হাদিস।